দেশজ পণ্যের বিকাশ এবং ভারতীয় পণ্য বর্জনের যে মহড়া চলছে, যে অভিযান চলছে, যে স্লোগান আন্দোলন সব কিছু মিলে যে একটা বিশাল প্রচারণা ভারতীয় পণ্য বর্জনের, তা যেন অনেকাংশেই ব্যর্থ হচ্ছে বাংলাদেশে অবস্থিত বিভিন্ন সুপার শপের কারণে। হ্যাঁ, সুপার শপের কথা বলছি এই কারণে, সুপার শপগুলোতে দেখতে পাচ্ছি আমরা ইউনিলিভারের পণ্যতে ঠাসা বলা চলে। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে ইন্ডিয়ান এবং ইসরায়েল, এই দুই দেশের পণ্য ভরা রয়েছে এই সুপার শপগুলোতে। আমরা বিভিন্ন সুপার শপ ঘুরে জানতে পেরেছি। শুধু স্বপ্ন নয়, এমন স্বপ্নের মতো আরও এমন বহু সুপার শপ গড়ে উঠেছে দেশের জেলা শহরগুলোতে, বিভাগীয় শহরগুলোতে। আমরা দেখেছি প্রত্যেকটি শহরে গিয়ে সেখানে ভারতীয় পণ্য, ইসরায়েলি পণ্য, ইউনিলিভারের পণ্যগুলো সাজানো গোছানো রয়েছে। একটা দম্পতি অনেকক্ষণ ধরে খুঁজছিলেন, অনেকক্ষণ ধরে কোকাকোলাকে এড়িয়ে চলার চেষ্টা করছিলেন যে কোকাকোলা এড়িয়ে তিনি মোজো খেতে চান। তো অনেক খোঁজাখুঁজি করলেন তিনি, তো দেখলেন সব পেপসিকো এবং কোকাকোলার পণ্য দেখতে পাচ্ছেন, আর সি সেভেন আপ সহ কোকাকোলাতে ভরা। তো এই জায়গাগুলো আসলে আমরা যখন আন্দোলন করছি, দেখুন খুব কষ্ট লাগে যখন আমরা গলা ফাটাচ্ছি রাস্তাঘাটে বিভিন্ন জায়গায়, সেই জায়গায় এই সুপার শপগুলো বাংলাদেশের কিছু লাভের আশায় তারা এই ধরনের কর্মকাণ্ডগুলো করছে যা দেশ বিরোধী বলা চলে। কেন আমরা ভারতীয় পণ্য বর্জন করছি তা কারো অজানা নয়। দেখুন, একদিকে যখন ভারতীয় পণ্য বর্জনে কোণঠাসা হয়ে পড়েছিল ভারত, ঠিক সেই সময় আমরা আবার তাদেরকে ট্রানজিট দিলাম, দেশের ভেতর দিয়ে রেল চলাচলের জন্য সমঝোতা স্মারকে সই করলাম। তো এই বিষয়গুলো আসলেই কষ্টদায়ক, পীড়াদায়ক এবং ভবিষ্যতের বাংলাদেশে যে কি হতে যাচ্ছে তা অনুমান করা যায় যে ফিলিস্তিন যেমন ইসরায়েলকে এক টুকরো জায়গা দিয়ে, আজ তারাই সেই ফিলিস্তিনরা জায়গা শূন্য হয়ে গেছে এবং তারা দেশ মানচিত্র থেকে তাদের দেশের নামই মুছে গেছে। আপনারা যদি সার্চ দিয়ে দেখেন যে ফিলিস্তিন, প্যালেস্টাইন, প্যালেস্টাইন বলে কোনো মানচিত্রে দেশ খুঁজে পাবেন না। অথচ ইসরায়েল যারা যাযাবর ছিল, যারা রোহিঙ্গাদের মতন যাযাবরের মতন ঘুরে বেড়াতো, সেই তারা কীভাবে কীভাবে জায়গা পেয়ে গেল। আজকে আপনাদের বিভিন্ন দোকানের একটি একটু দোকানের আপনারা দেখতে পাচ্ছেন মিরিন্ডা, অ্যাকুয়াফিনা। অনেক কষ্ট করে একটি মোজো আমরা পেয়েছিলাম। আমরা বিভিন্ন ঘুরতে গেছিলাম বিভিন্ন জেলায় জেলায়, তো দেখতে পেয়েছি বিভিন্ন দোকানগুলোতেও কোকাকোলা পণ্যতে ভরা। তো অনেক খোঁজাখুঁজির পর একটি মোজো পেয়েছি।